এই ভাটাওয়ালারা পোড়া দিতে এখন কি খেয়ে বাঁচবো বাবা? বাড়ির মানুষ অচল হয়ে গেছে একবারে। তাহলে এই পুরা দিতে বুঝি ধান কাটবো, আসলে পেটে খাবো। আর এই তো হয়ে গেল বাবা, আমার কি করবে আর তোমরা? আমার তো বাঁচার মতো আর তৌফিক নাই।
আসিয়া ধান পরিদর্শন করলো, কইলো যে এর ক্ষতিপূরণ দেব, ওনার ন্যায্য যে ক্ষতি আছে সব আমরা দেব। তারপরে ধান আমাদের কাটে নেওয়া হলো, কাটে নিলাম। কাটার পর মনিয়াজি আতাজি একটা সালিশে বসে, বিঘায় ধরেন আপনি 30 মণ ধান হয়, 25 মণ দেওয়ার কথা ছিল, সেভাবে সে তা দিল না। এটা আমাদের পয়বারণিক আরও গ্রামের প্রধান প্রধান মিলে সব কিছু আয়োজন করে তাদের হাতে টাকা দিল। এখন কয় টাকা দিল সেটাও আমরা ধরো সাধারণ জনগণ জানলাম না যে কয় টাকা দিছে। আমাদের হাতে 200 টাকা ধরা দিল।
মাটি কাটে গরিব মানুষ এখন বেবাকে লস করে দিল, না খাওয়া রাখছে। খেত খোলা বুনছিলাম, ঘাস মাস কাটে নিল, গরু এখন না খাওয়া রয়েছে। আবার ধান বুনেছি।
কিডা?
মনিয়াজি।
হ্যাঁ, কি?
মনিয়াজি একবার মাটি কাটে যে সব দেখেন কি করে লিয়ে গেছে, খেত খোলা সব কাটে লিয়ে গেছিল ঘাস মাস। আবার সেই ঘাস মাস বুনছি, মনিয়াজি আবার এই বাটার আগুন দিয়ে আবার পোড়া দিছে। তাহলে আমরা এখন গরু বাছুর কি খাবো? আমরা অনাহারে রাখছি সব। আমরা দিন এনে দিন খাই, আমরা কোনে পাবো খের যাবা?
সকালে ঘাস কেটে যাচ্ছি, তেমন এক ভাই কইতেছে, "কে রে, ধান কে পোড়া?" কইলাম, "কি এবার ওষুধ মষুধ দিছে?" এখন খানিক পরে আমার এক ভাই এই যে পড়তে ডালা হানি সরকার, এখন কে তোর ঘাস দেখছু, তোর ঘাস না পুড়িয়ে গেছে, আর ধান ধান চড়া ছাপা যাইতেছে। আর লৌড়ে এসে দেখি আমার ঘাস বরাবর পুড়িয়ে ছাপা হয়ে গেছে। আর চড়া দুই চড়ার ধান পরে 200-250 বিঘে বুই। বেবাক একবারে দু মাসে একবারে মোট 6 লাখ হয়ে গেছে। আর খাবো কি আমরা খাল পাইলিয়া?
কি ধুমা আসছে?
এই যে বাটার ওই যে গ্যাসে আইসে লাগে আমার ধান গুন ব্যাগ শেষ হয়ে গেছে একবারে।
বাটার গ্যাস কি করে আসলো?
আইসে ওই যে ধুমো উড়ে উড়ে এসে এই ধানে ধানে যে শেষ হয়ে গেছে, দেখছেন? এই কেবল এই যে কেবল ফুলতেছে। এই যে আমরা কি খাবো শাল পালিয়া? গরুক মান কি খাওয়াবো?
আপনার নাম?
আমার নাম কালু পরামানিক।
গ্রাম?
গ্রাম স্বরূপপুর।
থেকে কৃষি অফিস এবং যথাযথ আইনগত যে সমস্ত ব্যবস্থা আছে সেগুলো আমাদের উপজেলা কৃষি অফিসার মহোদয়কে, আমি উপশহরের কৃষি অফিসার, আমি উপজেলা কৃষি অফিসার মহোদয়কে অলরেডি জানিয়েছি এবং উনিও এটা দেখবে এবং ওনাকে আমরা সব তথ্য জানাবো এবং যথাযথ আইনগত যে ব্যবস্থা এটা উনি নিবে।
আমরা শুনেছি যে কায়েমপুর ইউনিয়নে ইটভাটার কারণে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এরকম আমরা একটা অভিযোগ পেয়েছি। আমরা তদন্ত করব। তদন্ত করার পরে যদি সেটা প্রমাণিত হয়, তাহলে প্রচলিত আইন অনুসারে যে ব্যবস্থা গ্রহণের দরকার, আমরা ইটভাটার বিরুদ্ধে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব।